বর্তমান ওয়ানডে অধিনায়ক এবং সবশেষ ওয়ানডে অধিনায়ক মিরাজ শান্ত দুজনই সোহানকে ওয়ানডের জন্য প্রস্তুত হতে বলেছিলেন দুজনই সোহানকে শ্রীলঙ্কা যে দলটা যাবে ওয়ানডে খেলতে সেখানে দেখতে চেয়েছিলেন জেনে বলছি আমি কিন্তু নির্বাচকরা সোহানের জায়গায় লিটনকে পিক করলেন এবং লিটনকে পিক করার যুক্তিগুলো কী কী দিলেন খুব ঠান্ডা মাথায় এক এক করে শুনবেন তার আগে বলছি ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য লিটনের সবচেয়ে সাতটা ওয়ানডেতে স্কোর স্কোর অফকোর্স ইন্টারন্যাশনাল ওয়ানডে সিরিজের মাঝখানে বাদ পড়েছিলেন ভয়াবহ ফর্মের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পর্যন্ত তার জায়গা হয়নি এরপরে লিটন এমন কি করলেন যে তাকে ওয়ান ডে দল ডাকতে হলো নির্বাচকরা যুক্তি দিলেন কি কি লিটন যেহেতু টি ক্যাপ্টেন লম্বা সময়ের জন্য তিনি থাকবেন তাকে ওয়ান ডে খেলে টি টোয়েন্টির জন্য প্রস্তুত করা হবে বা ওয়ান ডেতে তিনি টি টোয়েন্টির জন্য প্রস্তুত হবেন তালিদান জোরে বিরাট জোরে তালি বাংলাদেশের ওয়ান ডে দল এখন টি টোয়েন্টির প্র্যাকটিস গ্রাউন্ড হয়ে গেছে আরেকটা যুক্তি কি সেটা দলে বেশি উইকেট কিপার হয়ে যাবে সম্ভব না সোহন কেনা ওনারা ভুলে গেলেন ওনাদের গঠন করা যে দলটা এই মুহূর্তে টেস্ট খেলছে বা টেস্ট খেলার দলটা শ্রীলঙ্কাতে আছে সেখানে চারজন উইকেট কিপার আছে এনামুল বিজয় মুশফিকুর রহিম মুশফিক যদিও কিপিং করে কিন্তু হিজ উইকেট কিপার লিটন দাস এবং জাকের আলী অনেক আবার তালি দেন সোহানের ব্যাপারে কি বলা হলো তিনি রাডারে আছেন রাডারে রেখে কী করবেন প্লেনার হেলিকপ্টার গুনবেন রিসেন্ট পারফরমেন্স হিসাব করি আমরা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সোহান এগারো ইনিংসে পাঁচশো বাইশ রান করেছেন আটান্ন গড় চুরানব্বই স্ট্রাইক রেট দুইটা হান্ড্রেড দুইটা ফিফটি এর মধ্যে একটা হান্ড্রেড দলকে জেতাতে পারেনি বাকি ইনিংসগুলো ম্যাচ উইনিং নক সবাই মিডল অর্ডারে খেলে লিটন আড়াইশো রান করতে পারেননি ছয় ইনিংসে চল্লিশের নিচে গড় দুটো ফিফটি স্ট্রাইটেড সোনা সমান সমান 99 94 এরকম শুধু তাই না সোহান ফার্স্ট ক্লাসে নিউজিল্যান্ড এই টিমের বিপক্ষে 100 করেছেন নিউজিল্যান্ড এই টিমের বিপক্ষে ওয়ানডে বা লিস্টে ম্যাচ 100 করেছেন তারপরে সোহান বাদ যাকে দেখতে নারই তার চলন বাকা এই যে বাংলাদেশের ওয়ানডে দলটাকে টি-20 প্র্যাকটিসের মঞ্চ হিসেবে মঞ্চায়িত করা হলো এই যে লিটন কোথাও কোনো পারফরমেন্স না করার পরও নির্দ্বিধায় নিশ্চিন্তে জাতীয় দলে জায়গা পেয়ে গেলেন এভাবেই ক্রিকেটটা নষ্ট হচ্ছে এভাবেই ইনফর্ম ক্রিকেটারদের দূরে দূরে ঠেলে দিয়ে তাদের ক্রিকেটের প্রতি মানসিকতাকে নষ্ট করে দেওয়া হচ্ছে ক্রিকেটের প্রতি প্যাশনটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে এবং নির্বাচকরা অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই তাদের নিজস্ব এক গোয়ে বা একরোখা যে মনোভাব সেই মনোভাবের প্রতি আটকে রয়েছেন এর সঙ্গে আরও একটা হাস্যকর জায়গা আছে প্রেস কনফারেন্সে ঘুরে ফিরে বলা হয়েছে তিন ওপেনার তিন ওপেনার তিন ওপেনার ওপেনারকে পারভেজিমন তনজিদ তামিম এবং নাইম শেখ ফাইন তাহলে লিটনকে কী হিসেবে নিলেন ওপেনার না হলে তো মিডল অর্ডার মিডল অর্ডারে তো জাকির আলী অনেক আছেন মিডল অর্ডারে তো মিরাজ নিজেই খেলেন বা খেলবেন মিডল অর্ডারে তো তাহিরজিদু আছেন আপনারা শামীম পাটারের নিয়েছেন লিটনকে কোথায় খেলাবেন যদি পাঁচ ছয় খেলান পাঁচ ছয় তো রিসেন্ট পারফরমেন্স ফর্ম হিসাব করলে লিটনের চেয়ে তিন গুণ ভালো পারফরমার ওয়ান তাহলে ওরে কেন বাদ দিলেন অর্থাৎ তারা যে যুক্তিগুলো দিয়েছেন যে ব্যাখ্যাগুলো দিয়েছেন প্রত্যেকটা অযৌক্তিক প্রত্যেকটা ব্যাখ্যা প্রশ্নবিদ্ধ এবং এই প্রশ্নবিদ্ধ এবং অযৌক্তিক ব্যাখ্যা দিয়েই তারা সবাইকে কনভিন্স করার চেষ্টা করছেন কিন্তু বাস্তবতা হচ্ছে তারা যে দলগুলো গঠন করছেন এর পেছনে না আসছে যুক্তি না আছে ব্যাখ্যা বরং উল্টো তাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ তাদের এক এবং মনোভাব সর্বোপরি কোনো কিছু বিবেচনা না করার মানসিকতা শেষ করছে আর একটা দিয়ে অনেকেই বলছেন গ্লোবাল টি এর রংপুর রাইডার্স করবেন সোহান এই কারণে খেলা হয়নি এরকম কোনো কিছু সোহানের তরফ থেকে ক্রিকেট বোর্ড বা নির্বাচক সংশ্লিষ্টদের জানানো হয়নি বরং সোহান নিজের জায়গা থেকে জানিয়েছেন তার জন্য টপমোস্ট প্রায়োরিটি ন্যাশনাল টিম এরপর আর কোনো কথা থাকে আমি জেনে বলছি কেউ চাইলে প্রুফ দেখাইতে পারবো আমি এবং শুরুতে যেটা বলেছিলাম দুই ক্যাপ্টেন মিরাজ এবং শান্ত তারাও সোহানকে ওয়ান ডে চেয়েছিলেন কিংবা সোহানকে ওয়ান ডে খেলার জন্য প্রস্তুত হতে বলেছিলেন এটা আমি জেনে বলছি আমার কাছে প্রমাণ আছে বলেই আমি বলছি নির্বাচকরা যা করছেন বা যেভাবে করছেন তাতে ক্রিকেটের ভালো তো দূরের কথা সর্বোচ্চ মন্দটা হচ্ছে এবং এভাবেই চলছে বলার কেউ নাই দেখার কেউ নাই যেভাবে খুশি সেভাবে সব কিছু হচ্ছে এবং দ্য কার্ট ইজ ড্রয়িং দ্য হর্স ঘোরা এখন গাড়ি কে টানছে না গাড়ি বরং ঘোড়া কে টানছে বাংলাদেশ ক্রিকেটের নির্বাচকদের মধ্যে এখন এই মানে বর্তমান অবস্থাটা এরকমই তৈরি হচ্ছে সবাই মিলে জোরে একটা পালিয়ে দেন